পায়রার পিছু পিছু যাবো।
তাই চলো বন্ধু চলো, এই পায়রা আমরা যে কোনো ফিরিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ।
ফেলে।
ও কি ও বনের পাখি রে, ডাকিস না আর প্রিয়া প্রিয়া বলে বল, ডাকিস না আর প্রিয়া প্রিয়া বলে। ওরে ও পাখিরা তোরি ডাক শুনিয়া, ওরে ও পাখিরা তোরি ডাক শুনিয়া, দিবানিশি আমার জলে রে। কৃষ্ণায়ার প্রিয়া প্রিয়া বলে বলে, ডাকিস না আর প্রিয়া প্রিয়া বলে। জানো সখী, এই পায়রাটা কথা থেকে উড়ে এসে আমার মস্তকের উপরে বসেছে।
মা তাই রে, এত সুন্দর পায়রা রে, কোথায় থেকে বসলো রে?
হ্যাঁ
একটাই বসেছে আর নাই?
সত্যি সত্যি। না না না, আর একটাই বসেছি।
আর একটা হলে ঝোল খাওয়া যেত, 4-5 জন ছিলাম।
না না, এত সুন্দর পায়রা পেয়েছি, খেয়ে নিলে কি হবে বলো?
গরমে ভিটামিন হবে, ঘেমে সব বেরিয়ে যাচ্ছে জানিস।
এই পায়রাকে নিয়ে আমরা শুধু খেলাধুলো করব।
ও খেলাধুলা করবি?
হ্যাঁ,
চল তাহলে জঙ্গলের দিকে যাই।
আমাদের ফুল বাগানে যাব।
আমি বলছিলাম বিকালে গেছিলি না ওইদিকে? ওইদিকে
না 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 না, ফুল বাগানে যাই, সেখানে গিয়ে পায়রাকে নিয়ে সুন্দরভাবে খেলাধুলো করব।
চল।
ওই আমার ফাগুনের আগুন লাগে বনে, যৌবনের আগুন লাগে মনে। ফাগুনের আগুন লাগে বনে, যৌবনের আগুন লাগে মনে। আমার যাই যৌবন ফুরাইয়া ভ্রমরাই আসিয়া, আমার যাই যৌবন ফুরাইয়া ভ্রমরাই আসিয়া, কবে ফুটিবে ফুল কলি রে। ডাকিস না আর প্রিয়া প্রিয়া বলে বলে, ডাকিস না আর প্রিয়া প্রিয়া বলে। আমার কি যে জ্বালা যায় না বলা, আমি যে অবলা কুলবালা। কি যে জ্বালা যায় না বলা, আমি যে অবলা কুলবালা। আমার বুক ফাটে তো মুখ ফোটে না, ভরা যৌবন মানে। বুক ফাটে তো মুখ ফোটে না, এ ভরা যৌবন মানে। আমার বিরহ বেদনা সহিতে পারি না, আমার বিরহ বেদনা সহিতে পারি না। নীরবে বসিয়া একা কাঁদি রে, ডাকিস না আর প্রিয়া প্রিয়া বলে বলে, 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 ডাকিস না আর প্রিয়া প্রিয়া বলে।
পায়রা!
ভাইরা, ও ভাইরা, তাহলে
আরে বন্ধু, ভাইরা নয়, আমাদের পায়রা হারিয়েছে, তাই পায়রা বলে চিৎকার করতে হবে। চলো। পায়রা,
আইরা, ও আইরা, আইরা, আইরা,
পায়রা, আয়রা নয়, আমি বলছি পায়রা, পায়রা হারিয়েছে।
দুঃখে ভুলে যাচ্ছি আমি।
বন্ধু, পায়রা ছাড়া থাকতে পারবো না, চলো না যেখান থেকে হোক আমাদের পায়রাকে ফিরিয়ে নিয়ে আসবো।
আমি চলো আত্রাই নদীর ধারে চলো,
কেন নদীর ধারে নেই, অন্য কোথাও গেছে পায়রা, এই পথে গেছে। চলো।
ওর ছাদে উঠে চলো।
পায়রা!
পায়রা,
রে মা, কত সুন্দর ছেলে রে, দেখছিস? তুই চায় থাকিস কি কবি ক।
তুই কইলে পরে আমি কব।
मेरे सपनों का वो राजा, मेरे दिल का वो राजकुमार, मैं तो इसकी दीवानी बनूंगी। हाल क्या जाने मेरे मजनू का ये तो है इसको पता।
ঘটাতা বান পটা।
আরে বন্ধু, কি করছো তুমি?
তোমাকে আমি ঘুরে ঘুরতে পারি হলো জানো।
কেন, কি হয়েছে? আমি কি দোষ করেছি?
আমি তোমার পায়রার জন্য কত জায়গায় খুঁজলাম, এই চড়পাড়া, শিবতলা, বটতলা।
হ্যাঁ, তুমি তুমি যা করেছো বন্ধু, তুমি গোটা বালুঘাট খুঁজেছো, তবু খুঁজে আর পাচ্ছ না।
হ্যাঁ, কেন যে জায়গা পাওয়া যায় না স্যার।
তোমার জন্য আমিও গোটাটা খুঁজতে খুঁজতে আমিও খাসতে গেছি একবার, এত পরিশ্রম হয়েছে না আর বলতে পারছি না বন্ধু।
আর এখানে কি করছো? ঘাটা তা হাট বাজার হঠাৎ।
শোনো বন্ধু, একটা কথা বলবো?
হ্যাঁ বলো,
জানো বন্ধু, এখানে এসে একটা সুন্দর জিনিস দেখতে পেয়েছি।
কি জিনিস বন্ধু?
আমি যে মেয়েটাকে দেখছিলাম সেই মেয়েটা অতীব সুন্দর, মনে হচ্ছে ওই মেয়েটাকে আমি এর আগেও হয়তো কোথাও দেখেছিলাম।
হ্যাঁ
ওই মেয়েটার আত্মার সঙ্গে আত্মার আমার একটা কোনো সম্পর্ক আছে, নইলে দেখবার পরে কেন এই মনে হচ্ছে যেন ওকে ছাড়া অন্য কাউকে আর দেখবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জানো বন্ধু, এত সুন্দর রূপ, রূপের চোখে যেন এসে যেন আমার যেন বুকে এলো লাগছে।
আহা,
আহ, মনে হচ্ছে কত জনমের সম্পর্ক। আহ, তাকে দেখবার পরে যেন তাকে আমি মনে প্রাণে ভালোবেসে ফেলেছি বন্ধু।
এই ছেলেটা একবার বেটা ছেলে মেয়ে ছেলে কিছু বোঝে না, পটাং করে চমাকে দিয়েছে রে।
আরে বন্ধু, আমি ওই মেয়েটাকে দেখছি
ও মেয়েটার আটার সঙ্গে আর গমের রুটির সম্পর্ক আছে।
বন্ধু।
খুব ভালো মেয়ে। তাহলে আমি একটু দেখে আসি।
হ্যাঁ ঠিক আছে, যাও।
যাক, কত সুন্দর মেয়ে পছন্দ করেছি যখন। যাক, তোমার পছন্দ আছে।
কেন, সেই তো দেখতে সুন্দর।
হ্যাঁ দারুণ।
হ্যাঁ, কেমন?
কালারটা কেমন যেন, তিরপাল কালার।
কই দেখি দেখি,
আর মেয়েটা হচ্ছে মর্দামুখী।
কোন মেয়েটার কথা বলছো?
আমি গেলাম তো বলে যাও
আরে এটা না, আরো মেয়ে আছে, আরো আছে।
তাহলে আরো আছে।
হ্যাঁ,
পায়রা কিছু খাবে?
হ্যাঁ, কি পন্থা আছে?
পন্তা নাই, সর্ষে আছে, গম আছে।
সর্ষে খাবো না, সর্ষে খেলে খোল বেরোবে।
তাহলে সর্ষে দিব না, গম দিব।
গম খাবো না।
এই বাচ্চা মেয়েটাকে পছন্দ করেছো?
আরে এটা না, আরো আছে।
আরো আছে? বাবা,
কি হয়েছে? এখানে তার ছবি কিছু না। বাবা, তোমাকে তো দারুণ লাগছে।
কি গো,
তোমার বাড়ি কনে? এটা চরপাড়ার মেয়ে মনে হয় বন্ধু।
সখী কাক বলিচ্ছে?
তোমাদের এখানে আগে চোর ছিল খুব।
কি কি বলছিস শোনো,
চোর, চোরপাড়া।
কাক ডাকিচ্ছে?
ওকে বলেছি।
তোমাকে বলছি।
কি বলিচ্ছে সখী? কিছু কবেন?
বন্ধু,
কিছু কবেন?
হ্যাঁ
এই মেয়েটারই কথা বলছিলাম।
তাই?
হ্যাঁ
কিন্তু আমরা কি মেয়ে পছন্দ করতেছি না পায়রা খুঁজতেছি?
শোনো বন্ধু, সত্যি বলেছ, আমরা মেয়ে দেখতেও আসেনি আর আমরা ঘুরতেও আসেনি, আমরা পায়রা নিতে এসেছি।
হ্যাঁ না, চলো পায়রা খুঁজি, পায়রা খুঁজি।
হ্যাঁ, কোথায় যাবে খুঁজতে?
এখানে গ্রামে।
আরে এই মেয়েটার কাছেই তো পায়রাটা আছে, সেই কথাটাই তো তোমাকে বলতে চাইছিলাম।
হ্যাঁ, এই মেয়েটার কাছে পায়রা তুমি আমাকে বলোনি?
আরে কি করে বলবো, বলার সময় তো দিলে না তুমি।
দাঁড়াও, ওই চোরের বেটি চুন্নি।
যাও।
হ্যাঁ, গুন্ডার বেটা ডাকাত, হাঁড়ি মুখা, গামলা মুখা, চিচকি মুখা, বালতি মুখা, কড়াই মুখা, হাতা মুখা, গামলা মুখা, ডাউয়া মুখা।
এদিকে কোনোদিন এর আগে মানে কয়েক বছর আগে লকডাউন হয়েছিল, সব জায়গায় হয়েছিল। লকডাউনে সব বন্ধ ছিল, আর মুখটা মনে বন্ধ ছিল না। বাপরে, সিরিয়াল গাই। ওই পায়রা আমাদের, হ্যাঁ আমাদের পায়ের প্রমাণ আছে, আমাদের পায়ের পাশে ফুটটা আছে।
কি পায়রা তোমাদের? তোমাদের পায়রা কি প্রমাণ আছে? কি? আর তোমার পায়রা ফুটা নেই?
বন্ধু তোমারও আছে।
আরে আমার কেন থাকবে?
তাহলে
ওই পায়রাটার এভাবে প্রমাণ দিলে হবে নাকি?
তাহলে
এভাবে বললে হবে না, বুঝিয়ে বলতে হবে পায়রাটা আমাদের কিনা।
ঢালাই করা মাল এটা।
ও যায় না, যাও তুমি যাও।
এই যে সুন্দরী, আমি তোমায় বলছি।
এই বয়সে মার খাবা, এই বয়সে মার খাবা কেন?
কেন কেন?
সম্পর্ক যাও না, হঠাৎ করে সুন্দরী বলছো কেন?
আরে বন্ধু,
মামি বলো না পিসাই বলো না মৌসি বলো,
পিসাই মুসি এইভাবে বললে হবে না।
তাই কি বলবো?
মেয়েটা বিয়ে হয়নি, মেয়েটা দেখতে সুন্দর, তাই ওকে সুন্দরী বললে রাগ করবে না।
হ্যাঁ হ্যাঁ তাই বলো তাহলে।
হ্যাঁ, এই যে তোমায় বলছি, বলি যে পায়রাটা আছে না, ওই পায়রাটা আমার,
কি? হ্যাঁ,
চেহারার স্বভাব কত খারাপ, মুখে মুখে যে গল্প রে,
বুঝলে? ওই পায়রাটা তোমার না, তাই বলছি পায়রাটা
এটা তোমার।
এক দূর থেকে বলো।
আমাকে দিলে আমি পায়রাটা নিয়ে চলে যাব।
যদি প্রমাণ দিতে পারো অবশ্যই দিয়ে দেবো।
এই পায়রাটা আমাকে দিয়ে দিবে, আর সন্তোষকে বলবো একটা পায়রা কিনে দেবে।
আমার মনে তুমি ওর পাকা গোবর মনে একবার মুখে মুখে মুখ রে।
এই যে পায়রার প্রমাণ দিলে দিবে?
অবশ্যই।
সত্যি বলছো?
হ্যাঁ।
বলেছিল আমার পোষা পায়রা গো, বলি ও সুন্দরী ছিল আমার কাছে, উড়িয়া বসিল পায়রা তোমার মস্তকে পায়রা গো, উড়িয়া বসিল পায়রা তোমার মস্তকে পায়রা গো।
হ্যাঁ।
বলি ও সুন্দরী, ছিল আমার পোষা পায়রা গো, বলি ও সুন্দরী ছিল আমার কাছে, সেই না পায়রা ওইটা বসে তোমার মস্তক পায়রা গো, সেই না পায়রা ওইরা বসে তোমার মস্তকে পায়রা গো।
ছিল তোমার পোষা পায়রা গো, আরে ও না গো, ছিল তোমার কাছে সিনা পায়রা উইরা গেলে আর নাই আসে ফিরে না গর গো।
তাই নাকি? তাই নাকি?
সিনা পায়রা উইরা গেলে আর নাই আসে ফিরে না গো। বলিও নাগর গো, ছিল তোমার পোষা পায়রা গো, আরে ও নাগর, ছিল তোমার কাছে সিনা পায়রা উইরা গেলে আর নাই আসে ফিরে না গর গর গো। সিনা পায়রা উইরা গেলে আর নাই আসে ফিরে না গর গর। সখী, কি হয়েছে? কি দেখছো? কিছু দেখছো নাকি?
সত্যি বলেছ, পায়রা উড়ে গেলে আর কখনো ফিরে আসে না। ওরে বন্ধু,
দাড়িটা কেটে আসতে পারেনি, দাঁড়িয়ে নিয়ে চলে এসছে।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো,
তাই কি বলি জানো, পায়রা উড়ে গেলে আর কখনো ফিরে আসে না। তাই কি বলি জানো বন্ধু, ওই মেয়েগুলা যখন বলেছে উড়ে গেলে কখনো ফিরে আসে না, তাই ওদের সঙ্গে কথা বলতে গেলে কিছু জানতে তো হবে, ওদের পরিচয়টা কি।
বলো বলো। হ্যাঁ হ্যাঁ বলো বলো।
হ্যাঁ, বুঝিতে পারি না সুন্দরী, বলিও সুন্দরী ইহার কারণ, সত্য করে বলো তোমার জন্ম বিবরণ সুন্দরী, সত্য করে বলো তোমার জন্ম বিবরণ সুন্দরী।
উজানি গড়ে ঘর গো। আরে ও নাগর পিতা বাচস্পতি, তাহার না কন্যা আয়ামি বেহুলা না চনি নাগর গো। তাহার না কন্যা আয়ামি বেহুলা না চনি নাগর গো।
আয় চুপ চুপ চুপ।
বলি বন্ধু, এটার নাম কি বলেছে বলো তো?
হ্যাঁ বলো। মেয়ের নাম বললো বেহেলা।
বেহলা নয়, বেহুলা।
ও বেহুলা, বাড়ি ও যে উঁচা আর নিচাই।
আর বাড়ি উচানি চাই না, উচানি নগরে। পিতার নাম বাসের কুটি নয়, বাচস্পতি।
ও বাঁশের খুঁটি। এই আমি সব ভুল শুনেছি।
তুমি ভালো করে লিখে নাও, এই মেয়েটার কথা যেন মনে থাকে সবসময়, কেমন?
ও এটাকে বিয়ে করবে?
এই যে তোমরা পায়রা দেবে না?
কখনোই না।
পায়রা যদি না দাও আমরা তোমাদের স্থান থেকে যাব না।
হ্যাঁ সখী, সখী কি হয়ে গেল?
বসো বন্ধু,
তারা আমাদের এখান থেকে যেতে চাইছে না, কারণ যদি কেউ দেখে নেই কি বলবে বলো?
তাই তো আমি বুঝিয়ে বলছি, মানুষ তো কথা বুঝে, বুঝিয়ে বললে চলে যাবে।
তুমি একটু বুঝিয়ে বলো না। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ।
কাকু তোমরা বাড়ি যাবে না?
এই বড়টা সর্বনাশ করছে, বড়টাই সম্পর্ক যায় না।
সব শেষ করে দেবে।
যাবে না কাকু, বাড়ি যাবে না?
আমরা কাকু নই, আমরা ফাকু।
তোমরা যদি না যাও আমাদের খুব উপকার আছে জানো।
হ্যাঁ কি হবে?
আমাদের অনেকগুলো জমি জায়গা, ওই আমাদের ট্রাক্টর আছে বাড়িতে, ট্রাক্টর চালাবে। চলো,
চলো বন্ধু।
শোনো বন্ধু, এই না না না, আমি এসব কাজ করতে পারবো না।
এই তুমি চালাবে, চলো চলো। হ্যাঁ হ্যাঁ চলো।
কেন?
এই জলে কাদাতে আমি হাঁটতে পারবো না বন্ধু, এসব কাজ কোনোদিন করিনি আমি।
দাঁড়াও দাঁড়াও, এই যে কথা বোঝো না।
কেন?
কথায় বলে যে মেয়ে যত চটে খুব তাড়াতাড়ি পটে, শুধু লাইনে থাকতে হবে।
তাই নাকি? আচ্ছা, কি?
আর একটা কথা কি জানো, মেয়ে মানুষের বুক ফাটে তো মুখ ফোটে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ।
এই মেয়েগুলো সত্যি সত্যি আমাদেরকে ভালোবেসে ফেলেছে।
আমাদেরকে?
হ্যাঁ, এই তুমি এক মাঠে কাজ করবে, তোমার জন্য ওই মেয়েটা পান্তা নিয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, তাই নাকি?
আর আমি এক মাঠে কাজ করবো, আমার জন্য তিনটা মেয়ে নিয়ে যাবে।
আর আমি কি ভোডাফোন?
না তুমি টর্চ লাইট দেখাবা।
বন্ধু,
মেয়ে হয়ে গেছে বেশি, না তাড়ালে হবে না।
হ্যাঁ ঠিক, আমরা যাব না, আমরা তোমাদের স্থানেই থাকবো, তাহলে কাজ করব।
কি বললে সখী যে রাজি হয়ে গেল?
সখী আমি বুদ্ধি করলাম, কিন্তু আমার বুদ্ধিটা হ্যাং হয়ে যাবে ভাবেনি।
আচ্ছা তাহলে এবার আমার বুদ্ধি শোনো।
হ্যাঁ বল দেখি।
ওগো কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া,
তাই নাকি? বাবা বাহ,
এত বড় যুবক ছেলে গো, ও নাগর দেইনি কেন বিয়া, এত বড় যুবক ছেলে গো।
সুন্দর সুন্দর।
ওগো ভালোই আমার মাতা পিতা, ভালোই আমার হিয়া, তুমি
যদি রাজি থাকো গো সুন্দরী করবো
আমি বিয়ে গো, তুমি যদি রাজি থাকো গো।
সখী, এই সখী,
তুমি যদি রাজি হয়ে যাও।
বাটি নেবো, বাটি।
এটা চুল কাটা ভূত, চুল কেটে নিচে, চুলগুলোতে শনপাপড়ি খাওয়া যাবে।
দেখো কি বলেছে শুনেছ?
নাহলে বাটি নেবো দু তিনটা। কি বলেছে রে?
আমাদের মতো মেয়ে পেলে তারা নাকি বিয়ে করবে।
অবশ্যই অবশ্যই,
আমাদের মতো মেয়ে পাবে না, তার বিয়েও হবে না।
ঠিক বলেছ। ও গো আমার আশা ছাড়ো না গো, আমার আশা ছাড়ো না, গলাতে কলসি বেঁধে গো, ও নাগর জলে ডুইবা মারো, গলাতে কলসি বেঁধে গো।
হ্যাঁ, এরা কেন কেন
তাই নাকি? তাই নাকি? বন্ধু কি বলেছে শুনেছ?
গলায় কলস বেঁধে হাদরায় নদীতে মরতে হবে।
আমরা মরবো না। এই শোনো শোনো, তাই কি বলি জানো? কোথায় পাবো জলের গকল, কোথায় পাবো দড়ি, কোথায় পাবো জলের গকল, কোথায় পাবো দড়ি। তুমি হবে প্রেম যমুনা, ওই আমি ডুইবা মরি গো, কোথায় পাবো জলের গো কলস, কোথায় পাবো দড়ি।
ওই দেখা যায় জলের গোকল, ওই দেখা যায় তোরি। আর তোমরা গিয়া দুই বাগ মহর, আর তোমরা গিয়া দুই বাগ মহার আমরা হুকুম করিব।
তাই
দেখা যায় জহলের গো কল, ওই দেখা যায় দড়ি।
ওই কলস দড়ি দেখিয়ে দিয়েছ।
হ্যাঁ,
সত্যি আজকে কলস দড়ি যদি আমরা নেই তাহলে মরণ হবে কি বন্ধু বলো তো?
হবে না, কলসটা মাটির আর দড়িটা পাটের পচা দড়ি,
ঠিক ওজোট খেয়ে পড়লে ভেঙে
আচ্ছা,
ফটস।
যাবে, তাতে আমাদের মরণ হবে না। তাই কি বলি জানো সুন্দরী, তোমাকে দেখবার পরে আমি সত্যি তোমায় মনে প্রাণে ভালোবেসে ফেলেছি, তাই সত্যি বলতে পারি না।
কি সে কি
তাই কি বলে জানো, যদি মরতেই হয় তাহলে চলো না আমরা একসঙ্গে মরবো।
কি
তাই কি বলে জানো,
কি
তুই আর আমি,
তুমি হবে সোনার কলস, আমি হব দড়ি। চলো চলো সুন্দরী, জলে ডুইবা মরি গো, মোহনে পাগল তোমার লাগে গো, আমার মোহনে পাগল তোমার লাগে গো। ও তুমি হবে সোনার কলস, আমি হব দড়ি। চলো চলো ও সুন্দরী, জলে ডুইবা মরি গো, মোহনে পাগল তোমার লাগে গো, আমার মোহন পাগল তোমার লাগে গো।
ছেড়ে দাও, ছেড়ে দাও সখী, ছেড়ে দাও,
এ কি বন্ধু, তুমি কি করছো?
ওই আমিও টানছিলাম,
এই যে তুমি আমাকে পায়রা দেবে না?
কখনোই না, না।
পায়রা দেবে না? তবে শুনে রেখো সুন্দরী, আজকে যে তুমি আমায় পায়রা দিলে না, পায়রার বদলে শুধুমাত্র আমায় অপমান করলে, অপমানের প্রতিশোধ আমি তোমার কাছ থেকে কড়াই গন্ডায় আদায় করে নেব।
রাগে গেছে, রাগে গেছে।
প্রতিজ্ঞা করে গেলাম উজানের বুকে দাঁড়িয়ে, ছলে বলে কায়দা কৌশলে যেই করে হোক না কেন আমি তোমায় কথা দিলাম সুন্দরী, তবে আমি 7 দিনের মধ্যে বিয়ে করে নিয়ে যাব। কথাটা যেন মনে থাকে।
ওরে হিম্মত বালা রে, আমি ভাবলাম যাক পায়রা যখন তোমার নিয়ে গেল রেগে তো গেলে হয়তো দু চার চট দিবা, নালে খাবার।
কি হলো
কি বলে আসলেন?
বন্ধু, যা বলেছি খুব ভালো কথা বলে।
ওরে বাপ রে, কি বললা?
কি
শোনো সুন্দরী, বাড়ি আমার চম্পলায়, বাবার নাম তাইস্কা, আমার নাম ভুসকা।
হ্যাঁ
হ্যাঁ, যা চাই তা পাই, যদি না পাই ছলে বলে কাদা ধুলায় মাখে লটর পটর হয়ে যাইস।
বলে বলে কায়দা কৌশলে।
ও কায়দা কৌশলে যদি পায়রা না পাই বিয়ে করে তোমাকে রাগ হলো, বিয়ে করে নিয়ে আরো খরচ, ওকে ভাত কাপড় দিতে হবে।
হ্যাঁ, কাদা ধুলায় মাখে। তো রাগ হলো না কেন? হুম,
বেটা ছেলে রাগ কাকে বলে জানো?
চলো তো দেখি তোমার কত রাগ।
দেখে নিবে এখন পচ পচাই দিয়ে দিবে পায়রা।
পারবে?
হ্যাঁ হ্যাঁ, ওরা
চলো তো দেখি। আসো। তুমি আমাকে মারছো কেন?
তুমি দেখছো না আমার হাত পা গুলো একটু দূরে থাকো।
সেটা বললে হয় যে বন্ধু তুমি দূরে থাকো, আমি রাগ দেখাবো। ঠিক আছে যাও
পায়রা যখন দিলেন আমরা চলে যাচ্ছি।
যাও যাও।
মনে রেখো, আমার বন্ধু যেদিন তোমাদের সুরসুরিকে
হ্যাঁ, সুরসুরি নয়, সখীকে।
ও সখীকে বিয়ে করতে আসবে, সেদিন ওই বরযাত্রীর সঙ্গে এক বস্তা লঙ্কা বাজি নিয়ে আসবো।
আর কি করবে?
আর সেই বাজিকে তোমাদের দুটোর মাথায় ভটাম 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 তরকা ফুটাবো। তোমাদের দুটো মাথা আমি একবারে নেইরা করে দেবো। হ্যাঁ হ্যাঁ, কে তুমি?
তুমি আমার মাথায় বাজি ফুটাবে? তুমি আমাকে চেনো? আমি হচ্ছে হাজার পারের বাদ চলে শট মারবে। হাত দাও।
ও দাঁড়া, তুমি তো হাজার পার বাল, আমি কিন্তু আসলটা হলডার।
আসলটা কি?
হলডার ছাড়া বল ঝুলে থাকবে?
ওই আমাকে চেনো?
হ্যাঁ, কে তুমি?
আমি হলাম 10 ঘরের জ্যানিটা।
ই জানে কিছু নেই, 10 ঘরা জানাটা। তুমি 10 ঘরা জানাটা, আমি 12 ঘরার হ্যান্ডেল।
হ্যান্ডেল কি হবে?
হ্যান্ডেল ছাড়া তুমি ইঞ্জিন স্টার্ট নিবে না।
কি হবে?
ইঞ্জিনে যখন হ্যান্ডেল ভরবি, দু চার পাক মারবি, ইঞ্জিন বলবে করে লাগল খাড়া ইঞ্জিন ডালমিয়া সিমি
হ্যাঁ, হুম, কি?
হ্যাঁ, ডালমিয়া সিমেন্ট। ও ডার্লিং আমার,
ডার্লিং। বাই বাই। কালকে পায়খানা করতে গেলাম আত্রাই নদীর ধারে দেখতে পাই। টাটা।
মারবো তোর মুখে ঝাঁটা।
বাবরে এত বড় কথা। ওই তোমরা পাঠি, আমরা পাঠা।
সখী, ছেলেটা মধুমাখা হরির নাম বলে গেল না?
ছি, কত নোংরা ভাষা বলে গেল।
নোংরা নোংরা বলুক আর যা বলুক, ছেলেটা ভালোই হ্যান্ডসাম আছে বল।
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে তোমার?
এই মেয়েটার জন্য আমার সব খেতর ফেতর হয়ে গেল।
ছোট তো।
বেশি লাফালাফি করলে তোর মাকে বলে দেবে বিয়ে দিয়ে দিব কম বয়সে।
ঠিক বলেছো তুমি, কিন্তু জানো সখী,
হ্যাঁ, আমাকে দেখ পাকা পুক্ত বয়স, তাও বিয়ে দেয় না।
জানো সখী, ছেলেগুলো যেভাবে নোংরা ভাষা বলে গেল, নিশ্চয়ই পায়রাটা যাবে।
ঠিক বলেছি, চল পায়রাকে উড়িয়ে দিই।
কি করি বলো তো? যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, চিঠিতে লিখেছি সে যেন আসে, চিঠিতে লিখেছি সে যেন আসে।
আর যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, চিঠিতে লিখেছি সে যেন আসে, চিঠিতে লিখেছি সে যেন আসে।